তাহলে চতুর্থ চিত্রে যদি কাঠের সংখ্যা আমাদের বের করতে হয় তাহলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চতুর্থ চিত্রটি অঙ্কন করতে হবে। তাহলে আমরা দেখো চতুর্থ চিত্রটি অঙ্কন করে পাই। চতুর্থ চিত্র থেকে দেখা যায় এখানে কাঠের সংখ্যা আছে 9টি। তাহলে খুব সহজেই আমরা বলে দিলাম যে চতুর্থ চিত্রে কাঠের সংখ্যা 9। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু ভালো করে দেখি। চতুর্থ চিত্রে 1, 2, 3, 4 ত্রিভুজের সংখ্যা 4টি। আর প্রথম চিত্রে ত্রিভুজের সংখ্যা 1, দ্বিতীয় চিত্রে 2, আর 3 নম্বর চিত্রে কাঠের সংখ্যা 3। সংখ্যা বের করলাম, হিসাব করে দেখলাম এটা 9টা এবং 9টাই উত্তর হবে। এবার আমরা এই যে গাণিতিক সমস্যাটা আছে এই সমস্যাটার খ নম্বর প্রশ্নটার উত্তর বের করার চেষ্টা করব। এই খ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে এই প্যাটার্নের পরবর্তী সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে এর পরবর্তী সংখ্যাটা যদি বের করতে হয় তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই 1, 2, 3, 4 নাম্বার চিত্রটা আঁকতে হবে এবং সেই চিত্র থেকে আমাদের কাঠের সংখ্যা হিসাব করে বের করতে হবে, তবে সেটা একটা সিস্টেমের ভিতর দিয়ে। তাহলে আমরা যেভাবে প্রত্যেকটা চিত্র থেকে কাঠের সংখ্যা বের করি সেটা আমরা এখানে দেখিয়েছি যে প্রথম চিত্রে কাঠের সংখ্যা সমান সমান 3, অর্থাৎ 3 মানে 2 গুণ 1 প্লাস 1, তার মানে 3। এবং দ্বিতীয় চিত্রে কাঠের সংখ্যা 5, অর্থাৎ 2 গুণ 2 প্লাস 1। এখানে 5কে ভেঙে লিখছি, একটা মিল বোঝা যাচ্ছে 2, এখানেও 2 এবং এখানে 1, এখানে 2। এভাবে যদি আমরা 3 নাম্বার চিত্রে কাঠির সংখ্যা দেখি, কাঠির সংখ্যা আছে 7, তাহলে 7কে ভেঙে আমরা 2 গুণ 3 যোগ 1, অর্থাৎ 7কে ভেঙে লিখলাম 2 গুণ 3, 3 দুগুণে 6 যোগ 1, এভাবে হয়ে গেল 7। তাহলে আমরা কিন্তু একটা প্রচণ্ড রকমের মিল খুঁজে পাচ্ছি যে এই যে 3, 5, 7 এই সংখ্যাগুলোকে আমরা ভেঙে ভেঙে লিখছি, অর্থাৎ প্রত্যেকটারই দেখো 2 2 2, তারপরে গুণ আকারে আছে 1 2 3। তাহলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে এই প্যাটার্নের পরবর্তী চিত্র অর্থাৎ পরবর্তী সংখ্যা যদি বের করতে হয় তাহলে আমাদের চতুর্থ চিত্রে আমাদের কাঠের সংখ্যা বের করতে হবে। এজন্য আমরা প্রথমেই এই ধারাবাহিকতা থেকে কতম চিত্রের কাঠের সংখ্যা হবে প্রথমে 2, সেই 2টা লিখলাম এবং এখানে 1 2 3 বাড়ছে এবং সেটাকে আমরা কর মাধ্যমে প্রকাশ করলাম। তাহলে এই কটাই আছে এমন একটা মান, এখানে কোনো নির্দিষ্ট মান না, এই কর মান আমি যা বসাবো, অর্থাৎ যততম চিত্র হবে কর মান তত বসাতে হবে। দশম চিত্র, 20তম চিত্র, 100তম চিত্র, আমি যেটাই বলি না কেন কর মান সেইটা বসিয়ে দিলে কিন্তু আমরা তততম চিত্রে কাঠির সংখ্যা পাবো। ঠিক এভাবেই চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 2, এই যে 2, আর কর মান হবে 4, চতুর্থ চিত্র 4, তাহলে 4 দুগুণে 8, 1 9। এই জন্য লিখে দিয়েছি প্যাটার্নটির পরবর্তী সংখ্যা সমান 9 অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা গ নম্বর যে সমস্যাটা আছে এটা আমরা সমাধান করব। গ নম্বরে বলা আছে শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠির প্রয়োজন। তাহলে আমাদের এখানে বুঝতে হবে যে শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠির প্রয়োজন। তাহলে আমরা খ নম্বরে যে অঙ্কটা বা যে সমাধানটা করেছিলাম সেখানে একটা বীজগাণিতিক রাশি পেয়েছিলাম, এজন্য আমরা লিখছি যে খ হতে পাই প্যাটার্নটি বীজগাণিতিক রাশি 2 ক প্লাস 1। প্রিয় শিক্ষার্থী, আমরা যে খ নম্বরে যে বীজগাণিতিক রাশিটা পেয়েছিলাম এটার সাহায্যে আমরা শততম প্যাটার্নে তৈরি করতে কতগুলো কাঠির প্রয়োজন আমরা এটা এখন নির্ণয় করব। তাহলে আমরা দেখি যে শততম প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজন, এই ক ক আছে এমন একটা চলক যেখানে যততম প্যাটার্নই বলুক ওর মান বসিয়ে দিলেই কিন্তু আমরা তততম প্যাটার্নের কাঠির সংখ্যা পেয়ে যাব। যেহেতু বলা আছে শততম চিত্রে, এই জন্য ক মান হবে শত, অর্থাৎ 100। প্রিয় শিক্ষার্থী, আবার বলছি, এই বীজগাণিতিক রাশিতে ক মান যদি 100 বসাই, 100 বসালে আমরা শততম প্যাটার্ন তৈরি করতে কাঠির সংখ্যা পাবো। একইভাবে যদি আমাদের 20তম প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠির প্রয়োজন এটাও আমরা বের করতে পারবো। একইভাবে 10তম প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠির প্রয়োজন, শুধুমাত্র কয়ের জায়গা যততম প্যাটার্ন বলবে তত বসিয়ে দিতে হবে। যততম প্যাটার্ন বলবে অর্থাৎ যততম 10তম হোক, 100তম হোক, 20তম হোক, সেই সংখ্যাটা কর জায়গা বসিয়ে দিলেই আমরা কাঠির নির্ণয় কাঠির সংখ্যা পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী, এই জন্য আমরা প্রথমেই লিখছি যে ক হতে পাই প্যাটার্নটি বীজগাণিতিক রাশি 2 ক প্লাস 1, অর্থাৎ শততম প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজন এই 2 ইন্টু 100 যোগ 1, অর্থাৎ 201 হবে নির্ণয় উত্তর।